আজ খুব সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, মোমোর রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাস কিচেন থেকে মোমোর রেসিপিটি দেখার জন্য। আশা করছি যারা যারা মোমো খেতে পছন্দ করেন, তৈরি করতে ভয় পান, আমার রেসিপিটি ফলো করলে খুব সহজ পদ্ধতিতে মোমো তৈরি করে নিতে পারবেন। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। মোমো তৈরি করার জন্য আমি একটি মিশ্রণ বাটি নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাপে ময়দা, হাফ কাপ পরিমাপে কর্নফ্লাওয়ার, সাথে অ্যাড করে দিলাম লবণ আর দুই টেবিল চামচ তেল, সয়াবিন তেল অ্যাড করেছি। এখন আমি হাত দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন, হাত দিয়ে দলা পেকে আসলে বুঝবেন যে পারফেক্ট হয়েছে। এখন আমি একটু একটু পানি দিয়ে ডোটি পারফেক্টভাবে তৈরি করে নেব। এই তো একটু একটু পানি অ্যাড করে আমি ডো তৈরি করে নিচ্ছি। আপনারা সাথে থেকে ফলো করবেন। এ তো ভালোভাবে মথে নিতে হবে। আমি ভালোভাবে মথে একটা পারফেক্ট do তৈরি করে নিলাম। এই তো আমি ডোর গায়ে একটু তেল ব্রাশ করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। তেলটা আপনারা চাইলে ব্রাশ করেও নিতে পারেন। এখন আমি একটা বাটি দিয়ে ঢেকে রেখে দিলাম। এখন আমি তৈরি করে নেব কিমাটা মোমো তৈরি করার জন্য। আমি একটা চিকেনের বুকের হাফ অংশ নিয়েছি, হাড়টা আমি একটা নাইফের সাহায্যে তুলে নিচ্ছি। মাংসগুলো আমি কিমা করে নেব। কিভাবে কিমা করে নিচ্ছি আপনারা দেখতে হবে বুঝতে হলে। এই যে দেখেন, আমি একটা হাতুড়ির সাহায্যে কিমা করে নেব। এখন ছুরি দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি একটা এই যে দেখেন ছেঁচনির সাহায্যে আমি একটু ছেঁচে নিচ্ছি। এভাবে করে আমি কিমা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে কিমা করে নিতে পারবেন। এই তো আমি কিমা করে নিয়েছি। এখন আমি মশলা অ্যাড করব এই কিমাগুলাতে। আমি এখানে পেঁয়াজ কুচি, গোলমরিচ, কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করছি। সাথে আদা রসুন পেস্ট অ্যাড করব। এখন দিয়ে দিলাম এক চামচ টমেটো সস, আদা রসুন পেস্ট এক চামচ, দিয়ে দিলাম সয়া সস। এখন স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। এর সাথে আমি মশলা গুঁড়াও অ্যাড করেছি, একটু মিক্স মশলা গুঁড়া। এখানে আমি আর কোনো রকমের মশলা অ্যাড করি নাই, শুধু মিক্স মশলা গুঁড়া অ্যাড করেছি। এখন ভালোভাবে আমি মথে রেখে দিয়েছি। যে ডোটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি গোল গোল করে পিঠা তৈরি করে নেব।
এই তো আমি আর একটু মথে গোল করে আমি কেটে নেব মোমো তৈরি করার জন্য। এই তো আমি ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। আমি দুই হাতের সাহায্যে আবারও একটু মথে আমি একটা রুটি তৈরি করে নেব, আপনারা দেখতে থাকেন। ডোটা কিন্তু ভালোভাবে মথে নিতে হবে, না হলে ফেটে যাবে। এই তো আমি একটা বেলুনের সাহায্যে আমি বেলে নিচ্ছি, দেখেন বেলে পিঠা তৈরি করে নেব। আমি একটা কৌটা ঢাকনা নিয়েছি। আমি ছোট করে তৈরি করব মোমোগুলা, আমি আরেক রকমের তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। এই তো আমি একটা ঢাকনা দিয়ে কেটে নিয়েছি। এখন আমি আরেক রকমের ছোট করে বেলে আপনাদেরকে দেখিয়ে দেব। এই তো ছোট ছোট লেচি কেটেও আপনারা তৈরি করে নিতে পারবেন। এই তো আমি ছোট লেচি কেটে তৈরি করে নিচ্ছি, ছোট করে বেলে। এভাবে করে সবগুলো আমি এভাবে বেলে নেব বা কেটেও নিতে পারবেন আপনারা চাইলে। আমি দুই রকমেরই দেখিয়ে দিয়েছি, যেভাবে সুবিধা হয় ওইভাবে করে নেবেন আপনারা। এখন আমি যে কিমাটা মেখে রেখেছি ওইটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন আপনারা কিভাবে তৈরি করেছি দেখে বুঝে নিতে হবে। আমিও প্রথম তৈরি করেছি ওই রকম একবারে পুরাতন রাঁধুনিদের মতো বা রেসিপি যারা তৈরি করে এরকম মোমো তৈরি করে ওদের মতো হয় নাই, কিন্তু নিয়মটা পারফেক্ট হয়েছে। আপনারাও যদি প্রথম ট্রাই করেন আমার মতোই হবে মনে হচ্ছে। এই যে দেখেন আমি মুখটা সিল করে দিচ্ছি। আমার মনে হয়েছে যে এই পর্যায়ে হয় নাই, তখন আমি একবারে মুখটা সিল করে দিলাম। এখন আমার মনে হয়েছে যে হয়ে গেছে, একটা ফুটলির মতো তৈরি করে নিলাম। আপনারাও এভাবে নেবেন, যারা নতুন আছেন তারা এভাবে করে নিলেই হয়ে যাবে। আস্তে আস্তে তৈরি করতে করতে কয়েকবার করে একদম পারফেক্টভাবেই হবে। এই তো আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দুই হাতের সাহায্যে তৈরি করে নেবেন, আপনারা দেখে বুঝে নেন কিভাবে আমি দিচ্ছি।
এভাবে করে সবগুলা মোমো আমি তৈরি করে নেব। আমি এই প্রথম তৈরি করেছি মোমোর রেসিপিটা, সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। যারা আমার মতো নতুন আছেন তারা এরকম করে তৈরি করে নিতে পারবেন। আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এর মাঝে আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে আমার মনে হয়েছে এভাবেই সুবিধা, একটু নিচে রেখে হ্যাঁ দুই হাত দিয়ে চেপে চেপে মুখটা সিল করে দিবেন ঘুরিয়ে ঘুরিয়ে। এই তো হয়ে গেল। আমার মনে হয়েছে এই মোমোটাই পারফেক্ট হয়েছে। এভাবে তৈরি করলে খুব সহজ হয় মনে হয়। এই তো আমি মুখটা সিল করে দিয়ে সবগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিলাম আবারও। এখন আমি ভাপ দিয়ে দেব। অনেকগুলা মোমোর স্ট্যান্ড আছে ভাপ দেওয়ার, ওইগুলাতেও আপনারা দিতে পারেন, চাইলে ঘরে স্টিনারেও দিতে পারেন। আমি নিচে পানি ফুটিয়ে নিছি একটা পাতিলে, উপরে স্টিনারে আমি মোমোগুলা বসিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এই তো তৈরি হয়ে গেল। প্রায় তিরিশ মিনিটের মতো লেগেছে আমার মোমোটা ভাপ দেওয়া, বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে হয়ে যায়। দেখেন কেমন হয়েছে, ভিতরে কিমাটাও সিদ্ধ হয়ে গেছে। কিমাটা সিদ্ধ হওয়ার জন্য আপনারা তিরিশ মিনিট রাখতে পারেন বাফের উপরে। এখন আমি যে টকটা তৈরি করেছি, এখানে তেঁতুল আর শুকনা মরিচ আর লবণ অ্যাড করেছি, সাথে একটু চিনিও অ্যাড করেছিলাম এই টকটাতে। আশা করছি আমার মোমোর রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আবারও হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।